নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল মায়ের হাতের রান্না রান্নাঘরে স্বাগত। আমি সঙ্গীতা, চলে এসেছি আজকের আয়োজনে চাটনি, টমেটোর চাটনি। অনুষ্ঠান বাড়ির মতন চাটনি করব আমি। তার জন্য আমাদের যা যা প্রয়োজন, এই যে 500 গ্রাম টমেটো নিয়েছি, আর নিয়েছি আমসত্ত্ব, কিশমিশ, কাজু, একটা তেজপাতা, একটু লেবু, চিনি নিয়েছি 100 গ্রাম, আর ফোড়নের জন্য রেখেছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর কালো সর্ষে, আর তেল, নুন, হলুদ। এবার মূল রান্নায় আসি। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিলাম, খুব অল্প পরিমাণে, এই যে 1 চামচ সর্ষের তেল দিলাম। এবার দেব তেল গরম হওয়া অবধি অপেক্ষা করি। গরম হয়ে গেছে, এবার দিলাম তেজপাতা, দেব শুকনো লঙ্কা। এই যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম। এবার ভাজতে থাকি এগুলো, তেজপাতা, শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার সর্ষে আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এই যে ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে নাড়িয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে দিই। এবার চাপা দিয়ে দিলাম, 5 মিনিট অপেক্ষা করি, তারপর দেখাচ্ছি। 5 মিনিট পর ফিরে এসেছি। এই দেখুন টমেটো এরকম রয়েছে, আরও কষাতে হবে।
ভালো করে এই যে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষাবেন। টমেটো একদম পুরো গলা অবধি আপনারা ভালো করে কষিয়ে নেবেন টমেটোটা, তাহলে টমেটোর চাটনির খুব সুন্দর টেস্ট হবে। এই যে আর একটু চাপা দিয়ে দিলাম, আর একটু গলে যাক, অপেক্ষা করি। আবারও 5 মিনিট চাপা রেখেছিলাম, তারপরে ফিরে এসেছি। এই দেখুন এইরকম হয়েছে। আরও টমেটোটা পুরো এখনও গলেনি, আর একটু গলবে। এর মাঝে আমি এই যে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে দেব। পুরো টমেটো গলা অবধি আমাদেরকে টমেটোটা কষিয়ে নিতে হবে। এই দেখুন আমার টমেটো এবার গলে গেছে। আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম, আবারও তার মধ্যে বেশ কয়েকবার নাড়িয়ে দিয়েছি। এই দেখুন টমেটো আমাদের কষানো হয়ে গেছে। এবার আমরা চিনিটা অ্যাড করব। এই যে এবার চিনিটা দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলাম। একটু টেস্ট করে দেখবেন, যদি চিনি লাগে আবারও দিয়ে দেবেন। আবারও 5 মিনিট কষিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এবার আমসত্ত্বটা দিয়ে দিলাম। আমসত্ত্বটা দিয়ে আরও 5 মিনিট কষিয়ে নেব, তারপর দেখাচ্ছি।
এই দেখুন লেবু রসটা দিয়ে দিলাম। এবার চাটনিটা খুব ভালো করে নাড়িয়ে নেব। নুন মিষ্টি আমি চেক করে নিয়েছিলাম, আমার আর একটু চিনি লেগেছিলো, আমি দিয়েছি, আপনারাও চেক করে নেবেন। তারপরে এই যে চাটনি এবার রেডি হয়ে গেছে। গ্যাস এবার বন্ধ করে দিলাম, তারপরে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমাদের টেস্টি চাটনি রেডি হয়ে গেছে। আপনারা এরকম করে বানাবেন, খাবেন, খুব সুন্দর টেস্ট হয়। একদম অনুষ্ঠান বাড়ির মতন চাটনি রেডি হয়ে গেছে। আমি এখন আসি, টাটা।